Puri ভ্রমণের আজকে আমাদের অনেকগুলো দিন হয়ে গেল, তাই আজকে আমাদের ঘরে ফেরার পালা। তবে ঘরে ফেরার আগে তোমাদের সামনে কিছু মজার জিনিস আজকে তুলে ধরতে চলেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরী ভ্রমণের এর আগের পর্বগুলিতে তোমাদের সামনে তুলে ধরেছিলাম হোটেল ভাড়া থেকে শুরু করে সাইট সিন ঘরে খরচা কত কী পড়বে, এমনকি পুরীর local sightseeing করতে কত কী খরচা পড়বে সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে আমাদের বাড়ি ফেরার পালা, তো আমরা কোন ট্রেনে বাড়ি ফিরবো এবং তার খরচা কত তোমাদের সামনে সব তুলে ধরবো। তো চলো শুরু করি। ঘড়িতে সময় এখন সকাল আটটা সাড়ে আটটা। আমরা সমুদ্রের পাড়ে এসে এসে দেখছি একজন ভগবান শিবের একটি সুন্দর বালি দিয়ে মূর্তি গেছে, যা দেখতে খুবই সুন্দর লাগছে। সকাল সকাল এই মনোমুগ্ধকর একটা পরিবেশে এসে খুবই ভালো লাগছে এবং এসে ভোলে বাবার একটি ছবি দেখতে পেলাম, দারুণ লাগছে। যেই শিল্পী এই বালি দিয়ে এত সুন্দর মূর্তিটি তৈরি করেছেন তাকে জানাই কুর্নিশ। এত সুন্দর লাগছে যেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এখন আমরা রয়েছি পুরীর যে লোকাল মার্কেট, অর্থাৎ লোকাল যে বাজার, সেই বাজারে রয়েছে, যেখানটা মাছ মাংস পাওয়া যায় সেখানটা রয়েছি। যেহেতু আজকে পুরীতে আমাদের শেষ দিন, তো আমরা এখান থেকে কিছুটা খাসির মাংস আর কিছু মাছ আমরা কিনবো। তো মামা এখানটা পে করছে। তো এই মাংসের দাম মোটামুটি খুব একটা বেশি নিল না, সাড়ে সাতশো টাকার মতন পড়লো কেজি। আর এই পাশে দেখো মাছের দোকান রয়েছে কতগুলি পরপর, সব সামুদ্রিক মাছ রয়েছে বা অন্যান্য মাছও রয়েছে। মাছের দাম আমাদের কলকাতার তুলনায় একটু বেশি, তো যতটুকু আছে মোটামুটি ঠিকঠাকই আছে। তো আমরা এখন খুঁজছি, আমাদের খুব বড় অর্থাৎ গলদা চিংড়ি লাগবে, তো সেগুলোই খুঁজছি। এর আশেপাশে দেখলাম অনেকগুলো, কিন্তু সেগুলো ঠিক পছন্দ হলো না। মোটামুটি এখানটায় কিছু কিনতে হলে একটু দামাদামি করে কিনতে হবে। অনেক সাইজের বা অনেক মানে পদের মাছ রয়েছে এখানটায়। এই মার্কেটেতে আসলে অনেক ধরনের মাছ পাওয়া যাবে। তো পরপর অনেক মানুষ এসেছে এখানটা মাছ কিনতে। অ্যাকচুয়ালি রান্না বান্না করে খাওয়ার একটা সুবিধা হচ্ছে, নিজে খুশিতে যে কোনো কিছু রান্না করে খাওয়া যায়। আর এই বাজারটি আমরা যে হোটেলতে রয়েছি জগন্নাথ লজ, তার থেকে মাত্র হাঁটা পথে পাঁচ মিনিট লাগে, বেশি দূরে নয়। দেখো হাঁটতে হাঁটতে আমরা বড় চিংড়ি পেয়ে গেছি, এরকম বড় বড় সাইজের। তবে আমরা এই ক্যারেটের মধ্যে থেকে নিচ্ছি। অনেক বড় বড় চিংড়ি রয়েছে এখানটায়। দাম মোটামুটি ঠিকঠাকই আছে, একটু তো বেশি হবে যেহেতু ট্যুরিস্ট স্পট, দাম তো একটু বেশি হবেই। তো আমরা মোটামুটি এক কেজির মতনই গলদা চিংড়ি নিয়েছি। আমরা যেহেতু তেরো জন মানুষ, ওই মোটামুটি তেরো চোদ্দো পিস যেমন পিস হয় সেইভাবে আমরা নিয়ে নিয়েছি। একটা কথা খুব মানে ভালো লাগলো এখানটায়, ব্যাপারটা হচ্ছে এখানটায় মাছ মাংস যাই কেন কেন, মাছ কিনলে সবচেয়ে সুবিধা হচ্ছে নিজে রান মানে কাটতে হবে না। এই যে এনারা রয়েছেন, এনারা কিন্তু এই মাছগুলো সুন্দর করে কেটে দেন, তবে পার কেজিতে কুড়ি টাকা করে ওনারা নেন। তো তাও ঠিক আছে, ঘরে গিয়ে অন্তত কাটতে হবে না, সুন্দর করে ধুয়ে নিলে হবে। খুব ভালো করে কেটে দেয় এনারা। এখানে প্রচুর মেয়ে বা মহিলা রয়েছেন যারা কিনা প্রতিদিন এরকম মাছ কেটেই তাদের কিছুটা অংশ জীবিকা নির্বাহ করে থাকেন। তো ঘরে চলে এসেছি, মাছ মাংস সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আজকের আমাদের রান্নার শেফ হলো আমার মামা, তো মামাই কিন্তু সমস্ত জিনিসগুলো রান্না করবে। তো আমরা খাবো মাংস দিয়ে, আর দিদা মা মাসি মা রয়েছে, এনারা মাংস খাবেন না, তো তাদের জন্যই চিংড়ি মাছ আনা হয়েছে, সবার জন্যই আনা হয়েছে। মূলত আমরা মাংসটা খাবো।
তো ঘড়িতে মোটামুটি এখন সময় একটা দশ কুড়ি হয়ে গেছে, আর আমরা চলে এসেছি পুরীর সমুদ্রে। যেহেতু আজকে আমাদের শেষ দিন, তো একটু মানে জমিয়ে স্নান করতে হবে সুন্দরভাবে, কারণ আবার কোন বছর আসে তার কোনো ঠিক নেই। এই তার জন্যই আজকে স্নান করতে চলে এসেছি। আর রুমে তো রান্না হচ্ছেই। তো চলো সমুদ্রের মজাটা নেওয়া যাক, কারণ এই ফুল ফ্যামিলি নিয়ে আবার কবে আসবো তার কোনো ঠিক নেই, তাই মজাটা আজকে ফুল ফুলভাবে নিতে হবে। তো স্নান করে রুমে এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দিদা যেহেতু মাংসের গন্ধ সহ্য করতে পারে না, তার জন্য দিদা একটু লাস্টেই খেলো। তো চলো এবার একটু ঘুরতে পারবো বিকেলবেলা।
তো ঘড়িতে সময় এখন বিকেল সাড়ে পাঁচটা পৌনে ছটা। তো আমরা বাইরে একটু ঘুরতে বেরিয়েছি, আর এখানটা এসে দেখতে পাচ্ছি যে স্থানীয় একজন বিয়ে, তো সেই কারণেই এই টোটাল টিম নিয়ে রাস্তায় বেরিয়েছে, অর্থাৎ এই গান বাজনা মিউজিক নিয়ে বেরিয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু খুবই একটু নতুন টাইপের, যদিও আমাদের ওইদিকে এই ব্যাপারটা এখন হয়, আগে হতো না। তো এখন এর মধ্যে রয়েছে অনেক মিউজিশিয়ান, তারা মানে মিউজিক বাজাতে বাজাতে যাচ্ছে। আর এই পিছনে এখানটা রয়েছে পরপর বরযাত্রী, ব্যাপারটা খুবই ভালো লাগছে। আর এই, এই হচ্ছে বরের গাড়ি। যাক, এখানটা এসে মূলত ওনাদের একটা অনুষ্ঠানের সামনাসামনি আমরা হলাম, কিছুটা দৃশ্য দেখতে পেলাম, ভালো লাগছে বেশ। চলে এলাম বিকেল বিকেল সমুদ্রের পাড়ে, তবে সূর্যমামা এখনও অস্ত যায়নি। আর একজন মানুষ তার কর্মরত বন্ধুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে সমুদ্রের পাড়ে, কে কখন এসে তার এই বন্ধুর সাবারি করবে। আজকে আমাদের পুরীতে শেষ দিন, ভাবলেই যেন কেমন লাগছে, এতগুলো দিন কেটে গেল পরপর। আর সমুদ্রের এই ঢেউটা কিন্তু খুবই মিস করব। সমুদ্র কেনা ভালোবাসে, বিকেলবেলা সমুদ্রের দৃশ্য অপরূপ লাগছে। সূর্যমামা ডুবু ডুবু ভাব নিয়ে জাস্ট ডোবার অপেক্ষায় রয়েছেন, আর আমরা রয়েছে সমুদ্রের পাড়ে এই অপরূপ সৌন্দর্য দেখতে। মোটামুটি আলো থাকতে থাকতেই সমস্ত জেলে বন্ধুরা তাদের নৌকোগুলো ঠিক করে নিচ্ছেন, কারণ সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গেই তারা নেমে যাবে মাঝ সমুদ্রে এবং ফিরে আসবেন আবার ভোরবেলাতে। এটাই হলো তাদের নিয়মিত জীবনের রুটিন। সূর্য মামা ডুবে গেছে এবং সন্ধ্যা হয়ে গেছে, আর পাখি তার নিড়ে ফিরে ঢুকেছে। এবার আমাদের যেহেতু বাড়ি ফিরে ফেলা, তো আমরা আশপাশটা একটু ঘুরে নেব। রয়েছে দাঁড়িয়ে এখন পুরীর স্বর্গদ্বারের সামনে, সমুদ্রের একদম পাড়ে রয়েছে এবং এখানটা চলছে এখন সন্ধ্যা আরতি। এই জিনিসটা কিন্তু একদমই নতুনত্ব, কারণ এই ব্যাপারটা কিন্তু অনেকের ভাগ্যে হয় না। তো আমরা এমন একটা সময় রয়েছে এখন এখানটায়, তো আমরা দেখতে পাচ্ছি যে এখানটায় সমুদ্র মানে কি সমুদ্রকে বরণ করা হচ্ছে, বা সমুদ্র বলা যায় না, বা অথবা গঙ্গা বরণ করা হচ্ছে। তো সেই আরতি আমরা এখন এখানে সবাই মিলে দেখছি। প্রচুর মানুষ রয়েছে এখানটায়, সমুদ্র জমাচ্ছে। আর এখানটায় সমুদ্রের ঢেউটা দেখো কত সুন্দর লাগছে। তো চলো আমরা সন্ধ্যা আরতিটা একটু উপভোগ করি।
তো আমরা এত সময় দর্শন করছিলাম পুরীর গঙ্গা আরতি বা সন্ধ্যা আরতি বলো বা অথবা যে সমুদ্র আরতি, সেটা আমরা দর্শন করছিলাম। এখন আমরা ঘুরছি পুরীর সন্ধ্যাকালীন মার্কেট। তো এখানটায় এরকম অনেকগুলো এরকম পরপর নাগরদোলা রয়েছে বাচ্চাদের জন্য। তো বাচ্চারা এখানটায় এসে প্রতিদিন সন্ধ্যাবেলা কিন্তু এরকম মজা নেয়। যেহেতু আমাদের হাতে সময় কম, তো মোটামুটি আমরা একটু আশপাশটা আর একটু ঘুরবো, তারপরে ঘরে ফিরে যাব।
বললাম শখ করে ধরতে পারে, দৌড় দিয়ে তো ধরা যাবে না রে।
দেখো পুরীতে এসে কপাল কীরকম, আমরা পেয়ে গেছি সামুদ্রিক কাঁকড়া। এই কাঁকড়াগুলো আমার ভাই ধরেছে, নিজ হাতে ধরেছে সামুদ্রিক কাঁকড়া, অনেক বড় বড়।
কি এখানে খাওয়া যাবে?
তো এগুলো মূলত আজকে তো খাওয়া হবে না।
খাওয়া যাবে,
তো এখন এখানটা মামা ধরছে, আরও চেষ্টা করছে ধরার আর কি। এই বালির মধ্যে কিন্তু অনেক বড় বড় সামুদ্রিক কাঁকড়া রয়েছে। তো আমাদের চোখে আজকেই পড়লো, আজকে বাইরে বেরিয়ে পড়লা, আমাদের চোখে আজকেই পড়লো।
ওই যে
এর আগে পড়লে কিন্তু ট্রাই করতে পারতাম সন্ধ্যা এসে এখানটা ধরার এগুলো। তো অনেকক্ষণ ধরে মামা ট্রাই করছে ধরার, আমরাও ট্রাই করছি, কিন্তু মনে হচ্ছে না ধরা যাবে ওগুলো, যেহেতু উপর থেকে যাচ্ছিলো তো তখনও মানে হঠাৎ করে ধরা হয়েছিল। মামা ট্রাই করছে অনেক সময় ধরে, কিন্তু হাতে আর মনে হয় না আসবে।
কেন ও পায়ে জড়াই গেছে আমার যেমন হয়।
আর বেশি সময় আমরা দাঁড়াতেও পারবো না, হাতে সময়টা কম রয়েছে। তো মোটামুটি তিনটে কি চারটে কাঁকড়া ধরে আমরা এখন রুমের দিকে ফিরে যাচ্ছি, যেহেতু আমাদের ট্রেন রয়েছে দশটা দশে পুরী জংশন থেকে। তো এখন রুমে যাবো, রুমে গিয়ে গোছগাছ করে হালকা খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়বো। তো আরও একবার রুমটা দেখাই, এই হচ্ছে আমাদের রুম। তো এই রুমে আমরা ছিলাম, ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। এবার আমরা স্টেশনের উদ্দেশ্যে বেরোবো। সমস্ত মানুষ এখানে রয়েছে, আমাদের রান্না করে খাবার সব হোটেলের ভিতরে ছিল, আমরা রান্না করে খেয়েছি এই কদিন। তো সেই ভিডিও প্রথম পর্বে দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেটা চেক করে নিতে পারো, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে।
আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর আমার ভাইয়ের আজকে
এইদিকে
খুব শরীর খারাপ করেছে,
ওর আবার ওর পেটের ভিতরে লোহা হজম হয়ে যায়, কিন্তু আজকে লোহা হজম হয়নি, ভাত হজম হয়নি, আর গেঞ্জি আর বলে মাথা নাকি বেশি যন্ত্রণা করছে।
আর গেঞ্জি হারাইছে বলে মাথায় যন্ত্রণা।
আবার জিনিসপত্র সব রেডি, যেমনভাবে এসেছিলাম তেমনভাবে আবার বেরিয়ে যাচ্ছি।
চলে যাচ্ছি, আমার একটু ভাল লাগছে না।
ওই ব্যাগ কি মেশো, এই কটা দিন কেমন কাটলো?
ভালোই কাটলো, কিন্তু এখন যা ক্যাচাল বাজছে, মাথায় যন্ত্রণা হচ্ছে। কেউ বলছে খাবে, কেউ বলছে খাবে না, হাত ভারে ভাতের হাঁড়ি নিয়ে টানতে হচ্ছে, এই হচ্ছে আর কি।
আর দিদা কিছু বলো।
কি বলবো,
তোমার কেমন লাগলো জগন্নাথটা? কেমন দেখলা, কেমন লাগলো?
লাগবে না।
ভালো দেখলা? তাহলে জয় জগন্নাথ।
তো ঘড়িতে সময় এখন আটটা বেজে দশ মিনিট, আর আমরা এখন খেতে বসে পড়েছি, কারণ সময় হাতে এখন একদমই কম রয়েছে। এখান থেকে যেতে মিনিমাম কুড়ি পঁচিশ মিনিট লাগবে স্টেশনে, তো সেই কারণে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ট্রেনে বসে আর রাতেরবেলা কিছু খাবো না, এখনই খেয়ে নিলাম। টুকটাক শুকনো খাবার ব্যাগে রয়েছে। তো আমাদের ট্রেন হচ্ছে দশটা দশে, তো চলো স্টেশনে যাওয়া যাক।
বাড়ি ফেরার পালা।
তো অবশেষে এখন ঘরে ফেরার পালা। আমরা রয়েছি পুরী স্টেশনে এখন, আর আমাদের ট্রেন হচ্ছে দশটা দশে, আর আমাদের ট্রেন হলো পুরী সুপারফাস্ট উইকলি এক্সপ্রেস।
পুরী স্টেশন, আমাদের ট্রেন দশটা পাঁচে। এখনও এক ঘন্টা টাইম আছে আমাদের হাতে, তাই আমরা একটু আগেই এসছি,
তো এই ট্রেনতে করে মূলত আমরা এসেছিলাম, তো এই ট্রেনটিতে করে আবার যাব। সকাল সকাল মোটামুটি সাড়ে ছটার মধ্যেই ট্রেনটি ঢুকিয়ে দেবে আমাদের হাওড়া স্টেশনে।
বসে নিচ্ছি আমরা এখানটা।
তো তারপরে আমরা সরি হাওড়া স্টেশন নয়, ঢুকিয়ে দেবে আমাদের শালিমার স্টেশনে।
আমাদের ট্রেন আমাদের ট্রেন চার চার নম্বর প্ল্যাটফর্ম থেকে।
তো তারপরে আমরা সেখান থেকে যে যার মতন গন্তব্যে পৌঁছাবো। এই ট্রেনটি মূলত চার নম্বর প্ল্যাটফর্মে দিয়ে থাকে, তো আজকে কত নম্বর প্ল্যাটফর্মে দেবে সেটা এখনও জানি না। তো আমরা আমাদের ফ্যামিলি নিয়ে পুরী ভ্রমণ খুব সুন্দরভাবে উপভোগ করেছি, আর তোমাদের সামনে সম্পূর্ণ তথ্যটি তুলে ধরেছি। আশা করি তোমাদের সেই তথ্য কাজে লাগবে এবং ভালো লেগেছে। তো আমাদের ট্রেন স্টেশনে ঢুকে গেছে, এটা হলো পুরী উইকলি সুপারফাস্ট এক্সপ্রেস। তো আমাদের এবার যেতে হবে আমাদের কোচ নাম্বারে। আমাদের কোচ হলো স্লিপার কোচ এবং আমাদের এক একজনের টিকিট ভাড়া পড়েছে তিনশো পঁচিশ টাকা, জিএসটি মিলিয়ে টোটাল তিনশো পঁয়তাল্লিশ টাকা করে পড়েছে। পুরী থেকে হাওড়া বা শালিমার যাওয়ার আরও অনেকগুলো ট্রেন রয়েছে। এই ভিডিওর মাধ্যমে শেষ করলাম পুরী ভ্রমণের সমস্ত তথ্য। আশা করি তোমাদের আগের ভিডিওটি এবং এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীকালে নতুন ভিডিও করার আরও উৎসাহ পাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।